তিলাওয়াত করবা। যারা কোরআনুল কারীম তিলাওয়াত করা জানি না, আপনারা যারা তাসবিহ তাহলিল মাফ করেন, অনেক মানুষ আছেন, অনেক পীর আউলিয়া ওরা তো ধরে বয়স হইছে, যে যে তরিকার মধ্যে আছেন সেই তরিকা অনুযায়ী তাসবিহ তাহলিল আদায় করবা। অন্যান্য দিন যদি আপনার পীর মুর্শিদে আপনার নিষেধ কর আদেশ করেন যে আপনি 500 বার তাসবিহ পড়িবা, এই দিন ইয়াউমি আশুরা, ইয়া আশুরার দিন জানি আরো 500 বার বেশি করে বাড়াইয়া পড়বা। আর এর সওয়াবটুকু শুহাদায়ে কারবালার রূহ পাকের উপরে আপনি বখশিয়া দিবা। আর এর বখশিয়া দেওয়ার কারণে আপনার কি হইব বলে আপনার মরা দিল রে আল্লাহ জিন্দা করবা। বালা মানুষের দ্বারা গেলে বুড়া মানুষ বালা আদতের মোকাবিলা বালা আদতের দ্বারস্থ হয়। সেই বলা বালা মানুষের সিফত তারিফ গাইলে, বালা মানুষের নাম প্রশংসা করলে বন্দার পুরা দিল রে আল্লাহর কাছে বসা বানাইয়া দিলায়। আল্লাহ আপনারা প্রত্যেকে এই দিন যারা কোরআন শরীফ পড়া জানেন কোরআন শরীফ পড়িবা। এখন তো আমরা অনেকে কই যে আমরা তো জানি না, আগে মেসাব হল বেশ মক্তব্য রাখছেন না, 4 দিন বাদে বাদে বদলিছেন, আমরা তো শিখেছি না। আপনারা জানেন কোরআনের কারীমের মধ্যে একটা সূরা আছে, যে সূরার নাম সূরাতুল ইখলাস। দেখো আমরা গ্রাম্য ভাষায় যে করে কই কুল হুয়াল্লাহ। যদি কোনো বান্দা কোনো বান্দিয়ে হুজুর সাথে ইখলাসের সাথে নিয়তরে খুলুস করিয়া যদি কোনো মানুষে, কোনো বেটায় কোনো বেটিয়ে, বালিগ হোক চায় না বালিগ হোক, যদি আল্লাহর পাকে কালাম তিলাওয়াতের উদ্দেশ্য তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ তিলাওয়াত করে, তার নামায় আমলের মধ্যে আল্লাহর যাতে এক নফল কোরআন আল কারীম খতমের সওয়াব দান করবা। হোক সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ হইল কি কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ। কুল হুয়াল্লাহ শরীফ কোরআনের তিন ভাগের এক ভাগ। আর কুলিয়া দেখো আমরা পড়ি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এগুলি কোরআনের চার ভাগের এক ভাগ। আর যদি সে আপনারা তিনবার কইয়া খালি নির্দিষ্ট করে বন্ধ করবা না, উজু করিয়া দিলের ভিতরে আনবা, বলে আজকে আমার জীবনে হায়াতের মধ্যে আমি আশুরার রাত পাইছি, আশুরার দিন পাইছি, আজকে এই ধরনের বন্ডামি মাত্র মঞ্জিল না গিয়া দুধ পিছে না দৌড়াইয়া আমার ঘর বইয়া আমি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ বেশি করে পড়ি। এই কুল হুয়াল্লাহ শরীফ যদি আপনি বেশি করে পড়েন, আপনার সিনার মধ্যে যে কালা দাগ লাগছে গুনাহ করতে করতে, এই দাগ রে আল্লাহ যাতে হরাইয়া দিব। আর আল্লাহ আপনার যাতে আপনার যত গুনাহ সগীরা করলা, ছোট ছোট গুনাহ করলা সব মিটাইয়া দিব। আর শুহাদায়ে কারবালা আপনার পক্ষ, শুহাদায়ে কারবালা আপনার কবরের মধ্যে আপনার পক্ষ থেকে হাদিয়া সওয়াব পৌঁছাইয়া দিব।
এর থেকে আমরা বুঝতাম পারি, আমরা যদি সব দুনিয়ার মধ্যে কোনো কবরস্থানের কিনারা হয়ে আটিয়া যাই, কবরস্থানের কিনারা হয়ে আটিয়া যাইতে আমরা জানি আর এখানে কবরস্থান, আমরা অন্যান্য মাত না মাতিয়া যদি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পড়ি, এই কবরস্থানে যদি কোনো মইয়তর আযাব হইয়া থাকে, আল্লাহ তাতে এই সময় খানোর লাগি মইয়তর আযাব রে মাফ করিয়া দিলাই। বন্দার মুখরে আল্লাহ তাতে এত পবিত্র রাখছে, কিন্তু বন্দায় যদি মুখরে সাহিত্য ব্যবহার করে, সৎ পথে ব্যবহার করে, বন্দার মুখের দাম যেতখান পৃথিবীর অন্য কোনো বস্তুর অতখান মূল্য দাম নাই। আর যারা কোরআন আল কারীমের সূরা ইখলাস পর্যন্ত তিলাওয়াত করা সম্ভব হয় না, যদি কেউ তিলাওয়াত করেন তার কিনারে বইয়া দিলর খান দ্বারা শুনবা। আমরা দিনে আমরা তার মধ্যে একটা রসম আছে, কোন মানুষে যদি বালা কোনো কাম করে, তার দ্বারা কোনো মানুষ গিয়া বইলে তার শয়তানে ওয়াসওয়াসা দেয়, তারে বালা কাম থেকে দূরে হরাইবার লাগিয়া। আল্লাহ হাকামুল হাকিমিনে আমরা জানাই দিতরা, ও আমার বান্দা হকলরে, তোমরা যখন চাইবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের সিধা রাস্তার মধ্যে আইতায়, তখন তোমরা লাগি বাধা হইয়া দাঁড়াইব বলেন শয়তান। সেই শয়তানকে দূর করার লাগি তোমরা সব সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িবাই। আমরা অনেক সময় দিল উদ্দেশ্য আছে ফজরের নামাজ আইতাম, উদ্দেশ্য আছে আমরা নামাজ এই মসজিদে জমাতে পড়িতাম, কিন্তু সময় আবার বাদে বিভিন্ন ধরনের আমরা বিপদ হয়ে যায়, বিভিন্ন ধরনের কাজের মধ্যে আমরা লাগি যাই, বিভিন্ন ধরনের অসুবিধা পড়ে যায়। এই সময় আমরা বুঝতাম পারতাম যে নামাজের রক্ত হয়ে গেছে, আমরা লোকে আমরা আসল শত্রু যে হে আমরা বিপদে চালিত করার লাগে চেষ্টা করে, তার থেকে আমরা প্রত্যেকে বাঁচা লাগবো। বর্তমান সময় জিহাদরে অন্যান্য ধর্মাবলম্বীরা বুড়াভাবে ব্যবহার করা হয়। এই জিহাদ শব্দের অর্থ দিয়ে কেন নাই যে মুসলমানে হিন্দুরে মারা আর হিন্দু মুসলমানরে মারা। এই জিহাদ শব্দের অর্থ সবচেয়ে বড় হইল কি, এই জিহাদ হইল গিয়া নিজে নিজের মাঝে নিজের দিলের ভিতরে যে বুড়াই আছে, যে বাদ অভ্যাস আছে, এই বুড়াই রে, এই বাদ অভ্যাস রে ছাড়ানোর নাম হইল কি জিহাদ। এই জিহাদ রে কর্তা আপনি সঠিক পথে আইতা, বুড়াই পথ ছাড়িয়া যাইতা। আল্লাহ তাতে আমরা প্রত্যেকরে নিজে নিজের নফসের লগে জিহাদ করার মতো তৌফিক দান করো, আর এই জিহাদ করে নিজে নিজের নফসরে বালা বানাইবার তৌফিক দান করো। কারণ আমরা প্রত্যেকে জানি আর এই দুনিয়াত আমরা বাপ দাদা আমরা খানদান কেউ দুনিয়ায় রইছেন না, সব এই দুনিয়ায় ছাড়িয়া গেছেন। একদিন আমরাও এই দুনিয়ায় ছাড়িয়া যাইব। যাওয়ার সময় একমাত্র আমরা সম্বল দেওয়া হইব কাপড় কাপড়, আতর আর গোলাপ জল, আর উপরে দেওয়া হইব কয়েকটা বাঘ, ও আমরা সম্বল। কিন্তু এই কাপড় কাপড়ের ভিতরে হামাইবার আগে নেক আমল করি আপনি আমি যদি হামাইতাম পারি, আল্লাহ তাতে আপনারে আমারে।
জিহাদ করা, এই জিহাদের মধ্যে যে কামিয়াব হইব, মরার বাদেও তারে আল্লাহ কামিয়াবি দরওয়াজা দান করবা। আমরা যারা এই দুনিয়ার মধ্যে আই গেছি, আমরা আবার শরীর কিন্তু যাওয়া খান বাকি রয়েছে। যাওয়ার সময় এমন জিনিস আমরা কামাইয়া লইয়া যাইতাম যে জিনিসে আমরা আখিরাতের জীবনটা ধন্য করে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে আইলা দেখলা, ইয়া মক্কার মদিনার মধ্যে আইলা হিজরত করিয়া দেখলা মদিনাবাসী এই দিন রোজা রাখেন। আপনারা যারা সামর্থ্য আছে, শরীর সুস্থ আছে, আপনারা চেষ্টা নিবা আশুরার মধ্যে দুইটা রোজা রাখতা। যদি সে আপনারা দুইটা রোজা রাখেন, আল্লাহর যাতে আপনার যে গত বিগত যে একটা বছর গুজরিয়া গেছে, সেই বছরের সমস্ত কবিরা নাই সগীরা গুনাহ আল্লাহ মাফ দিবা। আর আগামী যে বছর আনেওয়ালা, এই বছরের ভিতরে আল্লাহ যাতে আপনারা তার কুদরতি হেফাজতের মধ্যে রাখি দিবা, যদি আপনারা সম্ভব হয়। আর যারা মাল ও দৌলত আছে, এই আশুরার 10 তারিখের মধ্যে আপনার দৌলত থাকে 1 টাকা পর্যন্ত যদি সম্ভব হয় বেশি করিও সদকা করবা। এই তারিখে সদকা করলেও বেশি সওয়াব পাইবা, এই তারিখে বেশি নফল ইবাদত করলেও সওয়াব পাইবা, এই তারিখে বেশি কোরআন কারীম তিলাওয়াত করলেও সওয়াব পাইবা। এই তারিখে আমি আপনাদের সংক্ষেপে কই লইছি যে আল্লাহর যাতে আসমান এবং জমিনরে বানাইছে, আদমরেও বানাইছে। আর আদম বানাইবার সময় আউয়ালু মা খালাকাল্লাহু নূরিহি, আল্লাহর যাতে আমরা নবীর যে নূর, সেই নূরটা ও তারিখে বানাইছে। এই নূর আদম থেকে লইয়া সিঁড়ি বাই সিঁড়ি আইয়া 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 লাস্ট পর্যায়ে আব্দুল্লাহর শিহরের মধ্যে আইছে। তার থেকে আমরা নবীজি হযরত আমিনাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে গেছে, তান থেকে আল্লাহর নবীর জন্ম হইছে। এই তারিখ আমরা কাছে বড় ফজিলতের তারিখ, বড় মতকরবওয়ালা দিন। আল্লাহ আমরা প্রত্যেকরে নেক আমল করার তৌফিক দেব। আমি আপনাদের তো এলাকার মানুষ, আমার এক বড় ভাই হযরত মৌলানা আমিরুল হুসাইন সাহেব, তাই একবার আমরা মসজিদ আইসলা, আমিও তানে আসলাম, আমরা ওখানে ইমাম রাখার লাগিয়া। যাই হোক, তার এক অসুবিধায়, তার পরিবারের এক অসুবিধায় সেটা না করে দিলাম, আমার পক্ষে সম্ভব নয়।